এসেছি ভিডিও শুট।
হ্যাঁ
এত বড় আইডি নাকি? টাকা পাস তুই? আচ্ছা, আর ইনস্টাগ্রাম ইনস্টাগ্রাম মিলিয়ন ছুঁয়ে গেছে সব।
হ্যাঁ,
এটা দেখো সাঁইত্রিশ মিলিয়ন।
বাড়ি কোথায়?
তো দেখতে পাচ্ছ তোমরা, আর আমরা সব এসেছি ঘুরতে। হ্যাঁ
আইডি দিচ্ছে, আমি তো দেখে অবাক হয়ে গেছি পুরো।
হুম, আর আমরা সব এই
এ ভিউজটা দেখো, টেন লাখ থ্রি ভিউজটা
না, ওটা বলে দেবো।
হ্যাঁ, ওকে তো সেলিব্রিটির জায়গায় রেখে দেওয়া দরকার।
এই দেখো গনগনি।
হ্যাঁ, চাঁদনি নামে লালো, আগে আমাদেরকে বানিয়ে দাও, তারপরে করবো। ফোন দাও, ফোন দাও। বাপ রে বাপ, আমাদের কাছে সেলিব্রিটি একটা মেয়ে এত ভিউজ।
আজ সেলিব্রিটি ও ও থাকবে, ঠিক আছে। তুমি তুমি কথা দেখো, কথা দেখো।
আসো আসো আসো।
তো শুরু করছি। দাদা তুমি থাকবে না, আমাদের ওটা কন্টেন্ট ক্রিয়েটর হবে।
এই গড়বেতা একটা মেলা এই হচ্ছে।
শুরু করছে।
এই দেখো গিরিখাত তোমাদের দেখাচ্ছি।
হ্যাঁ, কি করবো, পিছিয়ে যাবো?
আড়াআড়ি করবো কি? আড়াআড়ি করলে ছাড়লে লোকে দেখতে পাবে।
না না না,
আমি এবারে নিচে নেমে গেছি। এই দেখো
ঠিক আছে, আরো
আমরা দূর থেকে একটু করলে হবে, এটা পড়ে যাবে, একটু ফাঁকে দাঁড়িয়ে চলো, দূরে গিয়ে করি।
না, এবার লাইট করে যা করবে এখানে, ঠিক আছে?
একটু দূরে গিয়ে করলে হবে, নাহলে এটা সবাই রাস্তা
জায়গাটা আসছে না তো।
এই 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 ওকে
দেখো
দেখি, এদিকে সরে সরে আসো এদিকে।
রেডি?
হ্যাঁ, ওদিক দিয়ে যাও, ওদিক দিয়ে গেলে জায়গাটা।
ওই মুখে বলা হবে না যে
আর সব এসছে। ওই দেখো কন্টেন্ট ক্রিয়েটার আমাদের সব ফেসবুক।
রেডি?
সবাইকে একটু একটু লেলবে না তাহলে হবে।
আচ্ছা, তুমি একটু বলবে, আমি আগে ডেটটা বলে দিই।
কে কে? না, প্রথমে ডেট না, প্রথমে হাই গাইস।
হ্যাঁ, হাই গাইস।
গাইস, আমরা এসে গেছি গনগনিতে।
হ্যাঁ।
ঠিক আছে,
আরে না, তুমি চুপচাপ থাকো, তুমি ঠিক আছে?
এই আর একটু কাছে হও, কাছে হও। মহাদেব ভাই, হ্যাঁ ব্যাস, এত খুব সুন্দর।
বলছি।
Ready, three two one start.
Hello guys, তো আমরা এসে গেছি গনগনিতে, যেখানে আমাদের হতে চলেছে বিশাল বড় মাপের ফেসবুক কন্টেন্ট ক্রিয়েটরদের মিলন মেলা। তো কত তারিখ হচ্ছে দাদা ভাই একটু বলে
হ্যাঁ, আমি বলছি আঠেরোই মাঘ ইংরেজি ফার্স্ট ফেব্রুয়ারি, মানে পয়লা ফেব্রুয়ারি রবিবার সকাল দশটা থেকে পাঁচটা। আমাদের এই যে পশ্চিম মেদিনীপুর গড়বেতা রিসোর্ট সবাই জানেন গনগনি নামে খ্যাত, সেই গনগনি পার্কে রিসোর্টের ভিতরে হবে। আসছে আমাদের সবার প্রিয় জুনিয়র মিঠুন মিঠুন দা, এবং আসছে সেই ভাইরাল প্রসেনজিৎ, যিনি বাংলা সুপারস্টার প্রসেনজিৎ তার কাছে গেছিলেন, তার চরণে প্রণাম জানিয়ে উনি আমাদের আসরে আসবেন। এবং সেই তরফে কিশোর ভাইকে কিছু বলার জন্য বলবো, যেহেতু মিঠুন দাকে উনি বুক করেছেন।
সবাই আমাদের ফেসবুক মেটা আসবে, সবাইকে আসার আমন্ত্রণ রইল। আমাদের ধামাকা মেটাপ হতে চলেছে। যারা যারা বুকিং করবে আমাদের কন্ট্যাক্ট নাম্বার দেওয়া থাকবে আমাদের আইডিতে, ইসে ব্যানারে সবাই কন্ট্যাক্ট করে নেবে। আমাদের ব্যানারে তোমার হচ্ছে আমাদের ট্রফিতে ছবি আসতে চলেছে। আমাদের ফার্স্ট আমরা ট্রফিতে ছবি আনছি। যারা যারা মেটাতে আসতে চাও অবশ্যই আমাদের নাম্বারে বুকিং করবে।
আরেকটি আরেকটি কথা বলার ছিল,
অল অল বন্ধুদেরকে অল
ঠিক আছে, বন্ধ করে দাও।
হ্যাঁ সবে আমাদের বোনদের জন্য যেটা যেটা করা হয়েছে এখনকার সেই প্রিয়তমা অ্যান্ড রোশনাই, তো সেই বোনদের জন্য করা হয়েছে প্রিয়তমা অ্যান্ড
অল বন্ধুদেরকে বলছি, তো সবাই আসবে।
সবাই বাই দাও, সবাই সবাই বাই দাও।
রোশনাই। Bye bye, সকলে আসবে কিন্তু, এই শুভকামনা রইলো।
Bye bye bye, tata. সকলে আসবে, এই শুভকামনা, ঠিক আছে।
আচ্ছা,
মাই গড। তো তোমরা দেখতেই পেলে লাইভ চলো।
ও ক্যামেরা থেকে করেছো তুমি?
হুম, এটা সব কন্টেন্ট ক্রিয়েটার, ফেসবুক, ইনস্টাগ্রাম।
তুমি তো ক্যামেরাতে, চলো আর দরকার নেই, সব ওটাই হয়ে যাবে, ওটাকে ঠিক, চল
হ্যাঁ এবার হয়ে গেছে বাস। এবার এই পার্কে একটু আমরা এই কথা বলে নেবো। চলো দিদি ভাইয়ের সবাই মিলে।
এই সবাই মিলে ইয়ে করে
এই আমি কি বলছি, হ্যাঁ পার্কে একটু
হুম চলুন চলুন সেখানে বসুন।
ও ছবি ছবি।
ওইখানে ইয়ে করে
ও
যান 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 যান। লম্বাই লম্বাই নাও ছবি, লম্বাই নাও, লম্বাই দাও, একে দাও।
ঠিক আছে।